বিসমিল্লাহির রহমানির রহিম। ও যে জিনিসগুলো দেখতে পাররা, এগু এখন চিনবা, কিন্তু আমরার প্রজন্মর বাদর প্রজন্ম হয়তো এগুন চিনত মানে নাও চিন্তা পারবেন তারা, কারণ এটা আস্তে আস্তে উঠি যায়। এখন এগুন তোর নাম হইলে হুক্কা। এগুন আমার দাদার আমলি, তে আমার মই মুরব্বীর মুখও একটা গপ শুনছি, আগের আমলও মানুষে সবে হুক্কা খাইতে পারতো না। তো যারা হুক্কা খাওয়ার তৌফিক আছিল না, এরা হুক্কা খাওয়ার লাগি জাগা বেশি লিতা, মানে জাগার জাগা দিলে ইটাও হুক্কা খাওয়ার বদলা। তো ইলা গপ শুনছি, সত্য মিথ্যা জানি না, ইলা প্রায় সময় গপ শোনা যায় মই মুরব্বীর মুখ। তো এগুন লিগা হুক্কা, এগুন আমার দাদার আমলি, চিন্তর বয়স একবারে কম যদি হয় আমি আনুমানিক কইরাম, কারণ এক্স্যাক্টলি আমি কইতে পারতাম না। তো আনুমানিক এগুনটোর বয়স প্রায় আশি থেকে নব্বই বছর বা একশো বছরও হইতে পারে। এগুন আমার দাদার হাতত, আমার দাদার এগুন ব্যবহৃত, তো এগুন এখনো আছে। তো আমরা লাগি এগুন প্রাচীন ধরা যায়, প্রাচীন কালের যে বিষয়বস্তু হলেও ধরা যায়, এগুন আমরা লাগি প্রাচীন হইতে পারে। তো ওই লেগিয়া হুক্কা, আগের আমলের হুক্কা, আগের আমলের মানুষে হুক্কা খাইয়া জাগা বেছিলে তাহলে গপুনছি, আর সবে হুক্কা খাইতে পারত না। তো যাই হোক, এগুন আসলে আমি রাখমু সংরক্ষণ কইরা, স্মৃতি হিসাবে রাখমু আমি ইনশাল্লাহ, যতদিন পারি এগুন আমি সংরক্ষণ কইরা রাখমু। আর এখন ইন্টারেস্টিং একটা বিষয় আপনারা আমি দেখাইতাম চাইলাম, যেটা আসলে এটা লইয়া কিন্তু আমার কিউরিসিটিটা কম নাই। আপনারা দেখলানি বিষয় ক্লিয়ার দেখা যাননি, এটা দেখলানি এগু কিতা কইতে পারবানি, আমি যদি দাঁড় অন্য দেখাই, এটা লইয়া কিন্তু আমার কিউরিসিটিটা খুব বেশি। এটা হইলে একটা ধনুক তীর, তো এটা আসলে কতদিন আগর অথবা এগু কিতার লাগি সে ব্যবহার করতা বা মানে কিলা এগু আমি জানি না। এগু আমি আমার ঠার হইছে বাদে এগু মানে দেখছি আমরা গরু আছিল, আগের আমলের জিনিস অনেক কিছু আছে, এটার মধ্যে ওটা একটা, এটা খুব বেশি ইন্টারেস্টিং আমার কাছে লাগছে। তো এগু মূলত কোন আমলি আর এগু আমরা বংশের মাঝে সে ব্যবহার করতা বা খার আছিল এটা জানি না। তবে ওই যে আগের আমলের রাজা বাদশাহ হলতর যুগ দেখা যাইতো যে তীর ধনুকতা ব্যবহার করা হইতো। তো আমি জানি না এটা আসলে এটার এক্স্যাক্টলি এটার বয়স কত, কিন্তু এখন ওইটা রইছে। আর আমি ইনশাল্লাহ এগুরে এগুলোর মাঝে কিছু সমস্যা হয়েছে, অন্য ফুকে খাইছে, বাট এগুলো আমি সংরক্ষণ করবো, বালা হইরা জেলা রাখা যায়, আর যতদিন আমি রাখতাম পারি রাখবো। এগুলো লিগা ধনুক। তো আমি অবাক হইলাম এই জিনিস সকল, এটার বয়স কিন্তু প্রচুর, এটা আমার দাদার আমলি জিনিস সকল। আর দাদার আমলি জিনিস বলতে বয়স এটা আশি থেকে নব্বই বা একশো বছর প্লাস হইব। আর এই যে জিনিসটা, এটার বয়স হয়তো আরো বেশি হইব। তো এটা প্রাচীন যে যুগ আছিল, আমরা লাগে আগের আমলের যে যুগ যুগ আছিল, ও আমলের জিনিসপত্র হল। আরো কিছু জিনিস আছে আপনারা লগে আমি তুলে ধরবো পরে, মানে আজকে তুলতাম না, অন্যদিন একটা ভিডিও আমি বাকি যে জিনিস সকল আছে আমার কাছে সংরক্ষিত, এগুলো আপনারা আমি দেখাইব। তো বিশেষ করে ও জিনিসটা দেখে আমি অবাক হয়েছি যে রাজা বাদশাহ আমরা কিতা দেখি সাধারণত ও যে মুভি বা সিনেমাত আমরা দেখি রাজা বাদশাহ বলতে তীর ব্যবহার করতে, ও আমল মানুষে বা সৈনিক বলতে তীর ব্যবহার করছে, ধনুক ব্যবহার করছে। তো ও জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এগু আসলে কত বছর আগর আমি এক্স্যাক্টলি কইতে পারতাম না, আর এটা খার মাধ্যমে কিলা হয়েছে বা এগু খার জিনিসটা খার আমরার বংশর খার এগু আমি কইতে পারতাম না। আর এগুলোর ব্যাপারে মোটামুটি আমি শিওর আছি, এগুলো আমার দাদার হুক্কা। আগর আমলের মানুষে হুক্কা হওয়ার লাগি বলে জায়গা বেশি দিতা, ও হুক্কার লাগি। যাই হোক, এগুন যেহেতু খুব বেশি প্রাচীন আমরা লাগি তো এটা স্মৃতি আসলে, এগুলো আমি সংরক্ষণ করে রাখবো ইনশাল্লাহ যতদিন পারি। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আর বাকি যে জিনিসগুলো আছে প্রাচীন যুগের আরো দুই একটা জিনিস আছে আমার কাছে খুবই ইন্টারেস্টিং, আমি নেক্সট ভিডিওত ইনশাল্লাহ তুলে ধরবো। আসসালামু আলাইকুম।